বাংলার দাঙ্গার মূলে রয়েছে আরএসএস, মুখ্যমন্ত্রী মমতার প্রথম খোলা চিঠিতে সরাসরি নিশানা। বাংলায় বিক্ষিপ্তভাবে দাঙ্গা পরিস্থিতির জন্য এবার সরাসরি সংঘ পরিবার তথা আরএসএসকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার রাতে রাজ্যবাসীর উদ্দেশ্যে একটি খোলা চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রী, বলা যেতে পারে এ হলো গত প্রায় 15 বছরের মুখ্যমন্ত্রীর প্রথম খোলা চিঠি। সেই চিঠিতে তিনি স্পষ্ট ভাষায় লিখেছেন, বিজেপি ও তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ করে খুব আক্রমণাত্মক হয়েছে। এই সঙ্গীদের মধ্যে রয়েছে আরএসএস। মুখ্যমন্ত্রীর কথায়, আমি আগে আরএসএসের নাম নিইনি, কিন্তু এবার বাধ্য হয়েই বলতে হচ্ছে যে রাজ্যের যে কুশ্রী মিথ্যার প্রচার চলছে তার মূলে রয়েছে তারা। মমতার অভিযোগ, বাংলার ডিভাইড অ্যান্ড রুলের ক্ষেত্রে খেলতে চাইছে বিজেপি ও আরএসএস। এ খেলা বিপজ্জনক। মুখ্যমন্ত্রীর এই অভিযোগের জবাবে আরএসএস এখনও দেয়নি। তবে বিজেপির পাল্টা অভিযোগ করে বলেছে, ওয়াকফ আইনের প্রতিবাদে নামে সমাজের একটা অংশকে আগুন নিয়ে খেলতে দিয়েছে তৃণমূল সরকার। মুর্শিদাবাদের হিন্দুরা যে কারণেই বিপন্ন হয়েছে, রাজ্যের পুলিশ ও প্রশাসন তার নিরাপত্তা দিতে না পারায় শেষমেশ কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে। আবার মুখ্যমন্ত্রীর এ কথার পাল্টা সমালোচনা করেছেন কংগ্রেসের নেতা অধীর চৌধুরী ও সিপিএম নেতা সুজন চক্রবর্তী। দুজনের বক্তব্য, বাংলায় আরএসএস বিজেপিকে ঢুকিয়েছেন মমতা। যে বিপজ্জনক খেলার কথা উনি বলেছেন তার বীজ বপন করেছে উনি নিজেই। তবে অনেকের মতে এই চাপানুতরের বাইরে প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় একটা উদ্বেগেও খোলা চিঠিতে ধরা পড়েছে। তিনি হয়তো আশঙ্কা করছেন মুর্শিদাবাদের যে বিক্ষিপ্ত হিংসা বা অশান্তি ঘটনা ঘটেছে তার স্ফুলিঙ্গ নিয়ে অন্য জায়গাতেও আগামী দিনে আগুন লাগানোর চেষ্টা হতে পারে। গুজব ও মিথ্যা ছড়িয়ে সমাজের সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের মধ্যে বিভাজন তীব্র করার চেষ্টা হতে পারে। সেই কারণেই এদিন খোলা চিঠির বারবার শান্তি বজায় রাখার আবেদন করেছেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, বাংলায় পূর্ব পরিকল্পিতভাবে বিভাজনের রাজনৈতিক কৌশল নিয়ে এনেছেন বিজেপি। প্রথমে ঠিক করা ছিল রামনবমীকে কেন্দ্র করে অশান্তি পাকাবো, কিন্তু রামনবমী শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে এ রাজ্যে। তাই এবার ওয়াকফ আইনের বিরুদ্ধে সংগঠিত আন্দোলনের সঙ্গে যুক্ত কিছু বিষয়কে ব্যবহার করা হয়েছে। বাংলায় গত তিনটি মেয়াদ ধরে ক্ষমতায় রয়েছে তৃণমূল। একটানা 15 বছর সরকারে থাকায় স্বাভাবিকভাবেই প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছে। তার কিছুটা আঁচ দেখা গিয়েছে আরজিকর আন্দোলনের সময়। এর তীব্র ধর্মীয় মেরুকরণ হলে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা এখনও স্পষ্ট নয়। সার্বিকভাবে এই পরিস্থিতি মেরুকরণ ঠেকিয়ে নিজেদের প্রাসঙ্গিক করে রাখতে চেষ্টা করছে সিপিএমও। রবিবার তাদের ব্রিগেড সভা রয়েছে এবং সেই সভা আদৌ কোন গতিপথ দেখা যাবে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়।
বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। মুখ্যমন্ত্রীর এই রকম খোলা চিঠির প্রভাব কতখানি পড়বে সেটাই কিন্তু দেখার। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।